নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন ত্রিপুরা লাইভ সংবাদ। এখন খবর বিস্তারিত। সর্বভারতীয় রাজনৈতিক মঞ্চে ত্রিপুরার গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। হঠাৎ করে জাতীয় স্তরে ত্রিপুরার রাজনীতি উঠে আসার কারণ শুধুমাত্র তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপি কেন্দ্রীয় নেতাদের আনাগোনা শুরু হয়েছে ত্রিপুরার। সব মিলিয়ে আগামী দিনগুলি আরো জমজমাট হবে এবং বৃদ্ধি পাবে রাজনৈতিক তৎপরতা।
সোমবার রাজ্যে এলেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ দিলীপ সাইকিয়া। বিজেপির কোর কমিটি, রাজ্য মন্ত্রিসভার সদস্য, অফিস পদাধিকারী, বিধায়ক, জেলা সভাপতি, মোর্চা সভাপতি সহ দলের সর্বস্তরের কার্যকর্তাদের সাথে পর্যালোচনার বৈঠক করেন। এছাড়াও বেশ কিছু সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেন। বিজেপির প্রদেশ কার্যালয়ে বৈঠকে বসেন কেন্দ্রীয় নেতৃত্ব। এই বৈঠকে অংশ নেন মুখ্যমন্ত্রী biplab kumar deb, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, প্রদেশ সভাপতি ডাক্তার মানিক সাহা, সহ সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, রাজ্য সাধারণ সম্পাদক টিঙ্কু রায় সহ অন্যান্যরা। বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। মন্ত্রিসভার সম্প্রসারণ নিয়ে দলীয়ভাবে আলোচনা হয়েছে বলে সূত্রে খবর। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, tripura live.
2023 নির্বাচনকে পাখির চোখ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুকৌশলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে তাকালে নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের ধারাবাহিকভাবে যোগদান করে চলেছে 12 পরিবারের 69 জন ভোটার। সোমবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূল কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব সুবল ভৌমিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরকারের তীব্র সমালোচনা করে বলেন, মানুষের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে তৃণমূল কংগ্রেস লড়াই জারি রেখেছে। বেকারদের জন্য মায়া কান্না কাঁদছে বিজেপি। গত 3.5 বছরে রাজ্যের বেকারদের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। রাজ্যের চাকুরি বহির্রাজ্যে বিক্রি হয়ে যাচ্ছে। রাজ্যের ঠিকাদারের কাজ বহির্রাজ্যের সংস্থাকে এবং বহির্রাজ্যের ছেলে মেয়েদের সুযোগ করে দেওয়া হচ্ছে। মুদ্রণ শিল্পের উপর আঘাত নামিয়ে আনা হয়েছে। স্কুলগুলির বই রাজ্যের ছাপাখানায় না ছাপিয়ে বহির্রাজ্য থেকে ছাপিয়ে আনা হচ্ছে। তাতে রাজ্য পুস্তক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
ফরেন লিকার লাইসেন্স রাজ্যের বেকারদের না দিয়ে উত্তর ভারতের লোকদের দিয়েছে। তাই সে সমস্ত সমস্যা সামনে রেখে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এবং 23শে রাজ্যে সরকার গড়বে বলে তৃণমূল কংগ্রেস জানান। এবং তিনি আরও জানান, 23শে রাজ্যে সরকার গড়বে তৃণমূল কংগ্রেস।
যে এই রাজ্যে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে, মানুষের অধিকার স্বাধীনতা ফিরিয়ে দিতে, ন্যূনতম মানুষের যে পরিষেবা থেকে বঞ্চিত সেই মানুষদের পরিষেবা ফিরিয়ে দিতে আমাদের লড়াই জারি হয়েছে। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের যুব আইকন ভারতবর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমি
কথা বলবো যে আমরা তো মাননীয় নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিটা করি, তৃণমূল কংগ্রেস করি। আমরা জানি বাংলা সিপিএম এর আমলে কি ছিল আর আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তৃণমূল কংগ্রেসের হাত ধরে আজকে বাংলা কোন উচ্চতায় পৌঁছেছে। তো আমরা চাই আমাদের যে প্রতিবেশী রাজ্য, আমরা একই ভাষাভাষী, একই কালচারের মানুষ, সেই ত্রিপুরাতেও যেন সেই বাংলার মতন উন্নয়ন ঝরে পড়ে। এবং আমরা জানি।
Bureau report, Tripura live.
1989 সালে 30শে আগস্ট সেদিন ভারত বন্ধ ছিল। ডক্টর অজিত রায় ছিলেন রাম ঠাকুর স্কুলের প্রধান শিক্ষক। স্কুল থেকে আসার সময় শাসক দলীয় দুর্বৃত্তরা খুন করেছিল তাকে। আজকের দিনে শহীদ দিবসের একটি স্মরণীয় দিন, ত্রিপুরার ইতিহাসে একটি বিশেষ মুহূর্ত।
সোমবার ডক্টর অজিত রায় চৌধুরীর শহীদ দিবস। ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের জন্য স্মরণীয় এই দিনটি। 1989 সালের 30শে আগস্ট ভারত বন্ধ ছিল। অজিত রায় চৌধুরী রামঠাকুর স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। স্কুল থেকে ফেরার পথে তৎকালীন শাসক দলের দুর্বৃত্তরা তাকে খুন করেছিলেন। তখন জোট সরকারে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়ে পঞ্চায়েতগুলি ভেঙে দিয়েছিল, আর অজিত রায় চৌধুরী পঞ্চায়েতেরই প্রধান ছিলেন। কিন্তু পঞ্চায়েত ভেঙে দেওয়ার প্রতিবাদে তিনি সামিল হয়েছিলেন। আদালতে মামলা করে অজিত রায় চৌধুরী জানতে চেয়েছিলেন ওনার কি অপরাধ এবং ত্রুটি রয়েছে। তাই তৎকালীন কংগ্রেস সরকার বুঝতে পারে তারা আদালতে পরাস্ত হবে, কারণ সরকারের কাছে কোনো জবাবই ছিল না। তার জন্য মামলার মূল ব্যক্তিকে খুন করেছে শাসক দলের দুর্বৃত্তরা। অনুরূপভাবে বর্তমানে ফেসিস্ট সুলভ সরকারের রাজ্য চলছে। ফেসিস্ট সুলভ অত্যাচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সোমবার ছাত্র যুব ভবনের ডিওয়াইএফআই যোগেন্দ্রনগর বনকুমারী আড়ালিয়া অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবিরে উপস্থিত থেকে একথা বলেন বিরোধী দলনেতা মানিক সরকার। তিনি আরও বলেন, রাজ্য যুবকদের গণতন্ত্র পুনরুদ্ধার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
কংগ্রেস যুব সমিতির জোট সরকার ক্ষমতায় এসে একটার পর একটা নির্বাচিত জননির্বাচিত সংস্থাগুলি তারা ভেঙে দিচ্ছিলেন এবং তার মধ্যে পঞ্চায়েত অন্যতম।
ডক্টর অজিত রায় চৌধুরী তিনি কোর্টে একটা মামলা করেছেন। মানুষ আমাকে 5 বছরের জন্য ভোট দিয়েছে, আমি প্রধান হয়েছি, আমার কি অপরাধ? কেন আমাকে বাতিল করা হলো? আমার কাজের তো কোনো ত্রুটি তারা পায়নি। যদি ত্রুটি পেয়ে থাকে তাহলে তো আমাকে তারা বলতে পারতেন, জবাব চাইতে পারতেন, কিন্তু আমার কাছে তো কিছু আসলো না। হঠাৎ করে দেখা গেল পঞ্চায়েত ভেঙে দিয়েছে। আমি বিচারকের কাছে বিচার চাই এবং পরিস্থিতিটা এমন জায়গায় চলে গেল মামলাটায়, যদিও তিনি এককভাবে মামলা করেছেন, কিন্তু এটা হয়ে গেল শেষ পর্যন্ত সমস্ত ভাঙা পঞ্চায়েতের তরফের মামলা। এবং
Bureau report, Tripura live.
বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে দুর্ঘটনা ঘটে চলেছে। সাবধানতা অবলম্বন করার জন্য কোনো পদক্ষেপ না নিলে এভাবে মারা যাবে আরও শ্রমিক। সাধারণ অবহেলায় প্রাণ গেল এক অসহায় শ্রমিকের।
সোমবার দুপুরে বিদ্যুৎপৃষ্ট হল এক ব্যক্তি এবং আহত হয় অপর এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, পালাটানাস্থিত ওটিপিসি প্রজেক্ট জঙ্গল সাফাই করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত হলেন উদয়পুর জামজুড়ি এলাকার অঞ্জন দে, বয়স ৩৫ বছর, এবং আহত হলেন পালাটানা এলাকার যুবক বিশ্বজিৎ মজুমদার, বয়স ২২ বছর। প্রথমে আহত অবস্থায় দুজনকে কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক গায়ত্রী দেবনাথ পরীক্ষা নিরীক্ষা করার পর অঞ্জন দেকে মৃত বলে ঘোষণা করেন। অপর আহত বিশ্বজিৎ মজুমদারকে তড়িঘড়ি উন্নত চিকিৎসার জন্য গোমতী জেলা হাসপাতালে স্থানান্তর করে দেয়। পরবর্তীতে নিহত অঞ্জনদের মরদেহ কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে গোমতী জেলা হাসপাতালের মর্গে নিয়ে আনা হয়। ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়। বিদ্যুৎপৃষ্ট খবর পেয়েই কাকড়াবন থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং একটি অস্বাভাবিক মামলা নিয়ে তদন্ত শুরু করেছেন। অপরদিকে অঞ্জনদের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবারের লোকজনেরা। শোকের ছায়া নেমে এসেছে গোটা জামজুড়ি এলাকা জুড়ে।
নাম?
আমার নাম সঞ্জয় দে,
আচ্ছা, যে মারা গেছে এর নাম কি?
অঞ্জয় দে, আমার ছোট ভাই।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু কোন তো।
পাড়াটানা প্রজেক্টে এসে সকাল 7টার সময় বন পরিষ্কার করে, বন পরিষ্কার করতে গিয়ে সেটা বিশ্রামের সময় গিয়ে রডের উপরে বসেছিল।
হুম হুম।
এই রড শর্ট হয়ে রয়েছে। ভাইয়ে শুধু একটা কথা কইছে, আমারে ধর। তারপরে অনজিসি মেডিকেলে নিচে নিচে পরে আমার হসপিটালে লয়ে আইছে।
কত কত বছর ধরে কাজ করতো আজকে?
আজকে 10 থেকে 12 বছর।
তো এই যে মৃত্যুটা হয়েছে, এটার লেগে আপনি কে দায়ী?
আমি অনজিসি কর্তৃপক্ষরে দায়ী করি, তারা গাফিলতি আছে এই অবস্থা, এত বড় প্রজেক্টের ভিতরে এইভাবে রডের থাকে, তারা দেখে না। আমার ভাই মারা গেছে, আরো লোক মারা যেতে পারে।
মায়া রে ভাই, বাইরে আমার ভাইটা কেমনে গেল গা? ও মা, মা গো, আমার তো আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, আমি তো ডেলি পূজা দে, আমার সবাই পালা রাখো আজকে 10টা পর্যন্ত।
Bureau report, Tripura live.
বিদ্যুৎ পরিষেবা নিয়ে সর্বত্রই ত্রাহি ত্রাহি রব উঠেছে। বিদ্যুৎ দপ্তরের পরিষেবা তলানিতে ঠেকেছে। বলা যায় রাজ্য জুড়ে বিদ্যুৎ পরিষেবার পরিকাঠামো একেবারেই নেই।
এবং যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়, ফলে যাত্রী দুর্ভোগও দেখা দেয়।
বন্ধ করার উদ্দেশ্যটা হইল যে আমরা এলাকা নোয়াগাং এলাকাতে কারেন্টের সমস্যার কারণে এটা রাস্তা অবরোধ করা হয়েছে। বাগবাসা থেকে এদিকে যতক্ষণ গ্রাম অঞ্চল আছে নোয়াগাং দিকে প্রত্যেকবার কারেন্ট থাকে না, অল্প যদি বৃষ্টিও হয় তে কারেন্ট চলে যায়, আর বৃষ্টির ভাব হইলেও কারেন্টটা চলে যায়।
Bureau report, Tripura live.
এক মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠল লোন দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা। বিশালগড় থানাধীন রতননগর রঘুরামপুর পঞ্চায়েতের কোহিনুর বেগমের বিরুদ্ধে।
লোন দেবার নাম করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল বিশালগড় থানাধীন রতননগর প্রোগ্রাম প্রভুরামপুর পঞ্চায়েতের কোহিনুর বেগমের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় থানাধীন মেয়ে নেহার চন্দ্রনগর এলাকায় গ্রামীণ ব্যাংকের নাম নিয়ে এলাকার মহিলাদের কাছ থেকে লোন দেওয়ার নাম করে প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল কোহিনুর বেগমের বিরুদ্ধে। কোহিনুর বেগম বহু মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। সোমবার বিশালগড় থানাধীন নেহার চন্দ্রনগর এলাকায় মহিলারা দ্বারস্থ হয়েছেন বিশালগড় থানায় প্রতারণার শিকার মহিলারা। তারা বিশালগড় থানায় অভিযুক্ত কোহিনুর বেগমের বিরুদ্ধে একটি লিখিত এফআইআর দায়ের করেন। তারা জানিয়েছেন, কোহিনুর বেগমের সাথে আরও বিশালগড়ের 4 থেকে 5 জন লোক জড়িত রয়েছে। তাদের নামধাম দিয়ে বিশালগড় থানায় দ্বারস্থ হয়েছেন প্রতারক শিকার হওয়া মহিলারা। মহিলারা অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি শাস্তি প্রদান দাবি জানিয়েছেন। Bureau report, Tripura live.
ভাসুরের ছেলের হাতে আক্রান্ত কাকিমা, হাত পা মাথা ভেঙে শয্যাশায়ী করে দিল ভাসুরের ছেলে। ঘটনা মধুপুরে পুরাতন রাজনগর এলাকায়।
ভাসুরের ছেলের হাতে আক্রান্ত হয়ে মাথা, হাত এবং পা ভেঙে শয্যাশায়ী হয়ে রয়েছে কাকি। অভিযুক্তের ভয়ে বাড়ি যেতে পারছে না আক্রান্ত কাকি। থানায় মামলা করার 9 দিন পরেও অভিযুক্তকে গ্রেপ্তার করেনি পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন আক্রান্ত কাকি খুসনেহারা বেগম। ঘটনা মধুপুর থানাধীন পুরাথল রাজনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত 21শে আগস্ট সামান্য সেলুর জল নিয়ে বাকবিতণ্ডাকে কেন্দ্র করে ভাসুরের ছেলে হারুন মিয়ার মারে গুরুতরভাবে আক্রান্ত হয় তার আপন কাকার স্ত্রী খুসনেহারা বেগম। অভিযোগ, হারুন মিয়া গাছের ডাল দিয়ে বেধড়ক পেটিয়েছে তার কাকি খুসনেহারা বেগমকে।
ঘটনায় খুসনেহারা বেগমের ডান হাত, ডান পা ভেঙে যায় এবং মাথাও ফেটে যায়। গুরুতর আহত অবস্থায় খুসনেহারা বেগমকে তার বাড়ির অন্যান্যরা উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে এলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজে রেফার করা হয়। ঘটনার দিন মধুপুর থানায় অভিযুক্ত হারুন মিয়ার নামে মামলা দায়ের করে খুসনেহারা বেগমের পরিবারের লোকজন। কিন্তু পুলিশ মামলার কোনো তদন্ত বা অভিযুক্তকে গ্রেপ্তার না করে আক্রান্ত পরিবারকে স্থানীয় এক মাফিয়ার শরণাপন্ন হয়ে মামলা প্রত্যাহার করার জন্য পরামর্শ দেওয়ার মতো গুরুতর অভিযোগ করেন আক্রান্ত খুসনেহারা বেগম। আক্রান্ত মহিলা আরও অভিযোগ করেন, থানা থেকে মামলা তুলে নেওয়ার জন্য অভিযুক্ত হারুন মিয়া প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি দিচ্ছে আক্রান্তের পরিবারকে। এই ভয়ে বাড়িতেও যেতে পারছে না আক্রান্ত মহিলা ও তার স্বামী সহ পরিবারের লোকজন। ঘটনায় রীতিমতো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ কেন ঘটনার 9 দিন পরেও অভিযুক্তকে গ্রেপ্তার করছে না? এখন দেখার আদৌ কি আক্রান্ত মহিলা ঘটনার সুষ্ঠু বিচার পায়, নাকি অর্থ বলে পুলিশ অভিযুক্তকে পার পাইয়ে দেয়।
এই আমার পাও ভেঙে লাইছে, কোমর ভেঙে লাইছে, হাত ভেঙে লাইছে, মাথা ফাড়া লাইছে।
কেডা ভাঙছে?
হারুন মিয়া।
কি লাগে আপনার?
আমার বাসা উঠ লাগে।
হ্যাঁ।
হাতে অঙ্ক হুমকি দিতে আছে, আমি বাড়িতে গেলে আমার একবার সাইরা লাইব, আমি কোন সময় বাড়ি যেতাম না, কোনোদিন তাই ভাড়া দিলে আমার মাইরা লাইব একবার। আমি থানাত কেস করছি, থানা তারা কয়টা মা মনে বুঝবো, মা মনে হচ্ছে মাফিয়া বাটি। আমি আবার আমি থানা তারা মধুপুর থানা।
কোন থানায় কেস করছেন?
তো আমি কইছি
মধুপুর থানার তারা কি এখন পর্যন্ত কারোর গ্রেফতার করছে?
না, করছে না। আমি এটাই চাইতাছি অন গ্রেপ্তার করলো না, আমি এটা চাইতাছি। তো এত বড় আমার ঘটনা, আমাকে অর্ধেক শরীর মরা গেছে ধরতে গেলে, তাহলে আমার অর্ধেক বাসায় গেলে লাভ নাই। থানার কাছে তুমি বিচার পেয়েছি না আমি।
আপনার কোথায় কোথায় আঘাত করছিল?
আমার কোমরও মানে এ পাওটা ভাঙা লাগছে, হাতটা ভাঙা লাগছে, মাথা আর অজে শরীরে ফিডা।
আপনি কি হসপিটাল ভর্তি আছিলেন?
হ্যাঁ, এ হাফাইনা হসপিটাল।
কোন হসপিটাল? কয়দিন ভর্তি ছিলেন?
9 দিন আসলাম।
ওখানে আবার কি যাইতে কইছে?
হ্যাঁ, আবার যাইতে গেছে। আমি টেয়ার লাগিয়ে টেয়ার সমস্যা, আমি চিকিৎসা করতে পারছি না, আমি বাড়িতেই বসছি।
Bureau report, Tripura live.
কাশ্মীরে কাগজপত্র ছাড়া কোনো বাংলাদেশি নাগরিক বর্তমানে থাকার সুযোগ না থাকায় বাংলাদেশে পালিয়ে যেতে এসে ধরা পড়ল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে। ঘটনা ধর্মনগর।